ফের একটা মাস্টার স্ট্রোক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমন মাস্টার স্ট্রোক দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার জালেই তিনি ফাঁসিয়ে দিলেন, তার এলাকাতেই আটকে রাখবেন এমনটাই তিনি একটা ব্যবস্থা করে দিলেন। এর আগে আমরা কি দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য নন্দীগ্রামে ছুটে যেতে, এবং ছুটে গিয়ে তিনি কি করলেন, মুখ থুবড়ে পড়লেন, তার মান সম্মান খোয়ালেন এবং পরে আবার বিধানসভা নির্বাচনের উপনির্বাচন করিয়ে ভবানীপুর থেকে তাকে জিততে হলো। বাই ইলেকশন জেতাটা সহজ, সেই সহজে জয় বেছে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এবার সেই ভবানীপুরেই আটকে রাখবেন শুভেন্দু অধিকারী, এবং ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আটকে রাখবেন এটা কত বড় যে মাস্টার স্ট্রোক হতে চলেছে এটা বিশ্লেষণ করবো আজ। শুধুমাত্র শুভেন্দু অধিকারীর জয় শুভেন্দু জয় শুভেন্দু বিষয়টা নয়, কেন শুভেন্দু অধিকারী করেছেন এটা, সেটাকে আজকে বিশ্লেষণ করব। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পোড় খাওয়া রাজনীতিবিদ, তার তুলনা হবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেও হারানো যায়। যে কোনো রাজনীতিবিদের একটা গুড টাইম একটা ব্যাড টাইম হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ব্যাড প্যাচ শুরু হয়ে গেছে? কয়েকটা ঘটনা আপনাদেরকে তুলে ধরি আপনাদের সামনে। সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন, ভবানীপুরে তিনি একটা নতুন পার্টি অফিস খুলবেন, একটা পার্টি অফিস খুলবেন, তাতে অসুবিধাটা কোথায়? শুভেন্দু অধিকারীর ইনস্ট্রাকশনে যদি পার্টি অফিস হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে মাথা গলাতে হবেই। ছাব্বিশের নির্বাচন খুব একটা সহজ হবে না, কোনো নির্বাচনই সহজ হয় না, প্রত্যেক নির্বাচনটাই কঠিন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ছলে বলে কৌশলে থেকে গিয়েছেন। কিভাবে থেকেছেন আপনারা সকলেই জানেন। ছাব্বিশের নির্বাচনের আগে ময়দানটা বিজেপি পরিষ্কার করে দিয়েছে যে খোলা ময়দান দেবে না। একুশে যেভাবে হাড্ডাহাড্ডি নির্বাচন হয়েছিল, ছাব্বিশে আবার সেই হাড্ডাহাড্ডি নির্বাচন হবে। এখন থেকেই সেই ইঙ্গিত, একটা বছর বাকি, দু তিন মাসেই খেলা ঘুরে যায়, কিন্তু একটা বছর বাকি, এখন থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে খোলা ময়দান দেওয়া হবে না। তার ফলে কি হবে, এই যে নতুন পার্টি অফিসটা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশাসন দিয়েও নজরদারি চালাতে হবে, তিনি তার মধ্যে ইনভলভ হবেন, প্রশাসনের কাছ থেকে আপডেট নিতে হবে। এটা একটা তার উপরে মানসিক চাপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো পরিবার ওই অঞ্চলে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়েরা থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতুষ্পুত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকেন। স্বাভাবিকভাবেই এ জায়গায় প্রত্যেক দিনের আপডেট নেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জরুরি হয়ে যাবে। এক একটা দিনের প্রত্যেক সেকেন্ডের আপডেট মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা দুয়ারে চাপ, একেবারে দুয়ারে চাপ। এখান থেকে মিটিং হবে, মিছিল হবে, কর্মসূচি হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র কি ভবানীপুরেই আটকে রাখা হবে? না, মমতা বন্দ্যোপাধ্যায় তো ভবানীপুরে আটকে থাকবেন না, কিন্তু তিনি বাইরেও যখন যাবেন তার মন পড়ে থাকবে ভবানীপুরে। তার মাথার মধ্যে সঠিকভাবে মন মানসিক এই যে মানসিক চাপটা শুভেন্দু অধিকারী দেবেন, তার ফলে কি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক সবসময় ভবানীপুরে আটকে থাকবে।
আরও ভুলভাল বকবেন কি মুখ্যমন্ত্রী? ভুলভাল বকলে তার এখন অবধি রাজনৈতিক ক্ষতি হয়নি, কিন্তু আগামী দিনে হবে না এটা তো বলা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় পোরখাওয়া রাজনীতিবিদ, তার রাজনীতির তুলনা হয় না, কিন্তু তিনি যে পরিমাণ ভুলভাল কথা বলেছেন, মিম হয়েছে খুব ভালো কথা, কিন্তু এটা তার ইমেজকে এফেক্ট করে। আর তিলে তিলেই সাগর ভরে, মাথায় রাখবেন সবসময়। ভবানীপুরে থাকার ফলে কি হবে? এক, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুরে দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে যদি নন্দীগ্রামের কায়দায় আটকে দেওয়া যায়, তাহলে বুঝতে পারছেন তো, ফের মমতা বন্দ্যোপাধ্যায় যদি হেরে যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারে এটা একটা ডবল ধাক্কা হবে। একেবারে সেই উনিশশো ছাপ্পান্ন উনিশশো ছাপ্পান্ন যতদিন বেঁচে থাকবেন মুখ্যমন্ত্রীকে মনে করতে হবে তিনি হেরেছেন। তিনি হেরেছেন, এর আগেও হেরেছেন, তিনি হারেননি কে বলেছে? তিনি হেরেছেন, দক্ষিণ কলকাতায় হেরেছেন, কিন্তু তারপর তিনি যে জয়ের প্রক্রিয়া শুরু করেছিলেন, কখনো সাংসদ কখনো বিধায়ক, সংসদীয় রাজনীতির বাইরে থাকেননি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যগগনে Trinamool two hundred plus, Mamata Bandyopadhyay হেরে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আজও শুনতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটা একটা রাজনৈতিক লস, চরম রাজনৈতিক লস। নিজের তৈরি করা নেতার হাতে হেরে যাওয়া, এটা কত বড় যে রাজনৈতিক লস সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আর এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের হারানোর পরিকল্পনা করেছেন শুভেন্দু অধিকারী। ভবানীপুরে কার্যালয়টা ভবানীপুরে শুধু কার্যালয় নয়, ভবানীপুরে একটা ফান্দা হয়ে দাঁড়াবে, ফাঁসি কা ফান্দা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ের কাছে চাপ, গলায় চাপ, মমতা বন্দ্যোপাধ্যায় চরম মানসিক চাপ অনুভব করবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুরে দাঁড়ান, তাকে তো এক ছাব্বিশে সারা পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে প্রচার করতে হবে। সেই প্রচার করতে গিয়ে ভবানীপুরের রাশ আলগা হয়ে যাবে না তো? ভবানীপুরে যদি রাশ আলগা হয়ে যায়, ভবানীপুরে যদি হেরে যান, ফের মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবেন। এটা একটা ভয়ঙ্কর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আবারও বললাম, লস। এক, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুরে বেশি মাথাটা লাগিয়ে ফেলেন, তাহলে রাজ্য যাবে, আর রাজ্য বাঁচাতে গিয়ে চলে যাবে ভবানীপুর, একুলো যাবে ওকুলো যাবে, এমন অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার হরি রাখবেন না কুল রাখবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠিক করতে হবে। ফলে কি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা চরম মানসিক ডিস্ট্রাকশন। আর এই ডিস্ট্রাকশন যদি করে দেন, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো পরপর পরপর ভুল করবেন, যা তাকে রাজনৈতিকভাবে খেসারত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা মাস্টার স্ট্রোক হবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর থেকে সরে গিয়ে অন্য জায়গায় প্রার্থী হন। কিন্তু ভবানীপুরে যদি গোঁ ধরে বসেন, তাহলে কিন্তু এটা বিরাট বড় ফেলিওর হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। ভবানীপুর অন্য কাউকে দিয়ে দিলেন, সেখানে দাঁড়াবে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কাউ থেকে চলে গেলেন। কিন্তু সেক্ষেত্রেও একটা বড় সমস্যা দেখা দিচ্ছে, তাহলে ফের শুভেন্দু অধিকারী বলতে শুরু করবেন, ফের পালিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দিক থেকে স্বস্তি নেই, কোনো দিক থেকে স্বস্তি নেই, ভয়ঙ্কর চাপে মমতা বন্দ্যোপাধ্যায় পড়তে চলেছেন আগামী দিনে এবং এখন থেকেই হয়তো তিনি সেই মনস্তাত্ত্বিক চাপটা অনুভব করতে শুরু করে দিয়েছেন। শুভেন্দু ওই ওই এলাকায় একেবারে খুল্লাম খুল্লা বিচরণ করতে শুরু করবেন। শুভেন্দু অধিকারীর উপরে যদি আক্রমণ হয়, ফের বিষয়টা আদালতের বিচারাধীন হবে, মানুষ দেখবে, জনতার আদালতে বিচার হবে। আর যদি খুল্লাম খুল্লা তাকে খেলতে ছেড়ে দেওয়া হয়, তাহলে গোল একের পর এক একের পর এক গোল দিতে শুরু করবেন শুভেন্দু অধিকারী। স্বাভাবিকভাবেই এই চাপটা কতটা মমতা বন্দ্যোপাধ্যায় নিতে পারেন সেটাই এখন দেখার। এবং এখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটা আমার মতে রাজনৈতিক ভুল করছেন। সবচেয়ে প্রথম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রথমেই এখন থেকেই ভোটার তালিকায় কারচুপির নাম করে এক একজন বাঙালি ভোটার, হিন্দু ভোটারের নাম বাদ দিতে শুরু করেছেন, বাদ দেওয়ার কথা বলতে শুরু করেছেন, সেটা কিন্তু ভয়ঙ্কর মমতা বন্দ্যোপাধ্যায়কে ফল পোহাতে হবে। বিশেষ করে কেন তৃণমূলকে এই ক্ষতিটা, তৃণমূলের জন্য এটা ক্ষতি জানেন? আর কয়েকদিন পর থেকে বিজেপি বলতে শুরু করে দিতে পারে যে মানুষকে ভোট দিতে দিতে চায় না তৃণমূল কংগ্রেস, হিন্দুদের ভোট দিতে চায় না। একই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইসলামিক তোষণের অভিযোগ, মুসলমানদের তুষ্টিকরণের অভিযোগ। তিনি নিজেই বলেন যে গরু দুধ দেয় সেই গরুর লাথি খাওয়া ভালো। তার ইমেজটাই এরকম তৈরি হয়ে গেছে যে তিনি মুসলমান ভোটের যেতেন, হিন্দুদের ভোট তিনি পান না, হিন্দুদের ভোট ধীরে ধীরে তার কাছ থেকে সরে যাচ্ছে। আর তার উপরে এখন তিনি যেটা বলেছেন, বিজেপির অনেকদিন আগে থেকে বলা উচিত ছিল, এই পলিটিক্যাল স্ট্র্যাটেজি তৈরি করা উচিত ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে এই ঘটনা ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের ভোট দিতে চান না, তিনি শুধুমাত্র মুসলমান ভোটে জিততে চান। এবং সবথেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভোট দিতে চান না, বেছে বেছে বিরোধী ভোটারদের বাদ দেওয়া হচ্ছে। এই সেন্টিমেন্ট যদি মানুষের মনে গেঁথে দেওয়া যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ভয়ঙ্কর বিপদে পড়বে। এই কাজটাই যদি বিজেপি করতো বা সিপিএম করতো বা অন্য কোনো রাজনৈতিক দল করতো আর মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী আসনে থাকতেন, এতক্ষণ বিশ্বাস করুন মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলতে শুরু করে দিতেন যে শাসক দল মানুষকে ভোট দিতে যায় দিতে চায় না, মানুষের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে, বেছে বেছে বিরোধীদের ভোট বাদ দেওয়া হচ্ছে, বেছে বেছে অমুক ধর্মের লোক বাদ, ভোটারদের ভোট বাদ দেওয়া হচ্ছে। কিন্তু না, বর্তমানে যারা বিরোধী আছে তারা পার্টি অফিসের বাইরে রাজনীতি কিভাবে করতে হয় কতটা বোঝে এটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। মাঠে ময়দানের রাজনীতিতে বিজেপি এখনো তৃণমূলের থেকে অনেক পিছিয়ে। রাজনীতি যে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে হয় না, ওই কাজ আমাদের, মিডিয়ার সামনে ক্যামেরার সামনে বলার কাজ আমাদের, সাংবাদিকদের, নেতাদেরও কিছুটা, কিন্তু আসল রাজনীতি না মানুষের কাছে হয়, মাঠে ময়দানে হয়। সেখানে বলুন, মানুষকে বোঝান।
তৃণমূল যেমন একটা বোঝানো শুরু করে দিয়েছে যে বিজেপি ভোটে কারচুপি করছে, বিজেপি হারবে না জিতবে সেটা পরের কথা, তৃণমূল অ্যাডভান্টেজে আছে শাসক হওয়ার সৌজন্যে, তারপরে তারা মাঠে ময়দানে নেমেছে, ক্যাডারকে মাঠে ময়দানে নামিয়েছে, কিন্তু বিজেপি কোথায়? মাঠে ময়দানে কি আছে? এটা সবচেয়ে বড় প্রশ্ন। কেন নেই? কেন? যদি সত্যি ছাব্বিশে জিততে হয় তাহলে এখন থেকে তো মাঠে ময়দানে থাকতে হবে যে কোনো রাজনৈতিক দলকে, সেটা সিপিএম হতে পারে, অবশ্যই বিজেপি হতে পারে। যদি জেতার ইচ্ছায় মাঠে ময়দানে না নামেন তাহলে শুধুমাত্র ওই সংবাদ মাধ্যমের সামনের রাজনীতি করে কোনোদিন কোনো লাভ হবে না। শুধুমাত্র ক্যামেরার সামনে বকবক করে জেতা যায় না। সংসদীয় রাজনীতিতে পার্টি অফিসের রাজনীতি ছেড়ে, শুধুমাত্র মিছিলের রাজনীতি ছেড়ে, ক্যামেরার সামনে ফেসবুক লাইভের রাজনীতি ছেড়ে মাঠে ময়দানে নামুন, তবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দিতে পারবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন রাজনীতিবিদ, প্রত্যেক নির্বাচনের আগে তিনি তার স্ট্র্যাটেজি বদল করে দেন। একবার ভাঙা পায়ে খেলা করলেন, আর একবার হেলিকপ্টার থেকে পড়ার ভান করলেন, কিন্তু বাজারে খাইল না বলে তিনি আর সেই দিকে গেলেন না। আর এবার তিনি কি করছেন? ভোটার তালিকায় খেলা করছেন। আর সেই খেলা কি এখনো বিজেপি ধরতে পারছে না? আর ধরলেও বিরোধিতা নেই কেন? কতদিন কেন্দ্র নির্ভর রাজনীতি করবেন? একদিন তো আপনাদেরকে সাবালক হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিবিদকে হারাতে গেলে স্পুন ফিডিং রাজনীতি করে চলবে না। আপনাদেরকে মাঠে ময়দানে নেমেই টক্কর দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চোখের চোখ রেখে কথা বলতে হবে, তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে হবে। আর তা না হলে বছরের পর বছর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছেন আশা করে থাকবেন ক্ষমতায় আসবো, জীবনেও আসতে পারবেন না। আর আসতে গেলে এই কটা কাজ আপনাদেরকে করতেই হবে। এবার আপনাদের বিষয়, আপনারা সেটাই ইচ্ছুক কি ইচ্ছুক না। কর্মীরা তো ইচ্ছুক, কিন্তু কর্মীদেরকে মাঠে নামাবে কে? নেতারাই তো। সেটা কি নামাচ্ছেন? নামাতে পারছেন? আপনাদের কি মনে হয় দর্শক বন্ধুরা বলুন তো? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন না। এবং বিগত কয়েকদিনে আপনাদের যে পরিমাণ আমি ভালোবাসা পেয়েছি, সত্যি আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, অভিভূত। এভাবেই আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের সমর্থন চালিয়ে যান। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি সবসময় আসি, সবসময় আসবো, আগামী দিনেও থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ফের আগামীকাল।